শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধে হয়ে গেছে, সকাল থেকে আজকে ভিডিও করি, তাই তোমাদেরকে এখন ভিডিও দিতে আসলাম, মানে করতে আসলাম, স্টার্ট করলাম এখন থেকে ক্যামেরাটা। আর বাবু ঘুমাচ্ছে, সারা দুপুর ঘুমায়নি, খেলা করে বেরিয়েছে, তা এখন সন্ধেবেলা ঘুমাচ্ছে। আমি আসলে আমার সকাল থেকে আজ শরীরটা খুব খারাপ হয়ে গেছে, কালকে প্রচুর রিচ খাবার খেয়ে নিয়েছিলাম, তো হাজব্যান্ড এনেছিল অনেক কিছু, সেসব খেয়েছি। আসলে আমি তো এখন রিচ খাবার খাই না, তো শখে পড়ে মাঝে মাঝে খাই এখন। তো কালকেও তাই করেছিলাম, আসার পরে বেশ তৃপ্তি সহকারে অনেক কিছু খেয়ে নিয়েছি, চিলি চিকেন, ক্রিসপি চিকেন এইসব খেয়েছি। খাওয়ার পরে আজ সকাল থেকে শরীরটা খুব খারাপ, ম্যাচ ম্যাচ করছে, পেটটাও ব্যথা ব্যথা করছে। তাই সকাল থেকে রান্নাবান্না সেরেছি, সারার পরে তোমাদের কিছু শেয়ার করিনি। আর সকালে রান্না করেছিলাম আজকে লতি ভাজা আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর সাথে চিপস ছিল, আর কিছু করিনি। তো এই দিয়ে খাওয়া হয়েছে। রাত্রে বললো বরের কোথায় নিমন্ত্রণ আছে, কারোর বার্থডে, সেখানে যাবে। এবার যাবে কিনা আমি ঠিক জানি না, ও আসলে গেছে একটু বেরিয়েছে বাইরে। আর দেখো এখানের অবস্থাগুলো কি অবস্থা, একদম দেখো লণ্ডভণ্ড অবস্থা। আসার পরে যে ব্যাগটা ওখানে রেখেছি ওখানেই রয়ে গেছে, কিছু গোছায়নি, বিছনাটার অবস্থা খারাপ। এই দেখো ছেলে ওখানে শুয়ে আছে, দেখাতে পাচ্ছি না। তো বিছনা বিছনা সব গোছাবো। শুয়ে থাকলে তো হবে না, শরীরটা খারাপ, তো কি করা যাবে, লোকজন তো তেমন কেউ নেই হেল্প করার জন্যে, একা একাই করতে হবে। তো শেয়ার করি তোমাদের সাথে কি করব না করব, আর কিছু বলার নেই। আর আমাকে অনেকেই প্রচুর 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 কমেন্ট এসছে যে আমি রোগা হচ্ছি কিভাবে, রিলস যখন পোস্ট করি, শর্টস যখন পোস্ট করি তখনও সেখানে কমেন্ট আসে, দিদিভাই এত রোগা হলা কী করে, টিপস দাও। তো বিশ্বাস করো আমি কোনো ডায়েট করে রোগা হইনি, আসলে যে রোগটা হয়েছে সেই রোগের জন্যে শরীরে যে ফ্যাট আছে সেই ফ্যাটটা আমার শরীর দিয়ে বেরিয়ে যাচ্ছে অটোমেটিকলি। আর খাবার দাবার বলতে গেলে এখন তো এমনিতেও লাইট খাবার খাওয়া দাওয়া হয়, এইসব কারণের জন্য হয়তো ওয়েটটা এতটাই লস হয়ে গেছে। বিশ্বাস করবে না, আমার 83 কেজি ওজন ছিল লাস্ট টাইম, মানে এক বছর আগে। এই এক বছরের মধ্যে আমার 60 কেজি ওজন হয়ে গেছে। আমি কোনো ডায়েট করছি না, তাই তোমাদের কোনো ডায়েট টিপস আমি দিতে পারবো না যে আমি রোগাটা কেন হচ্ছি, কীভাবে হচ্ছি, অটোমেটিক হয়ে যাচ্ছি। তো যাই হোক, এগুলো একটু গুছিয়ে গেছি নিই, তারপরে আসছি। নাহলে দেখো এখন যদি না গোছাই, একটু পরে যদি আমার হাজব্যান্ড চলে আসে আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে, ব্যাস আমি আর ঘরটা গোছাতে পারবো না। ছেলের সাথে বাবার শুরু হবে খুনসুটি, তারপরে আর কি বলা যাবে। তো জানি না ও আজকে নিমন্ত্রণ খেতে যাবে নাকি রান্না করতে হবে। তার মধ্যে আরও সমস্যা হয়েছে কি বলতো, দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে রান্নাঘরের এই পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপটা না দুদিন পর পরই না নষ্ট হয়ে যায়, আর এখান দিয়ে সব জলগুলো বেসিন দিয়ে না বেরিয়ে সব এখানে রিটার্ন আসে। আর কেন আসে সে কারণটাও বলছি, পাইপ মানে পাল্টাতে পাল্টাতে ফুতুর হয়ে গেলাম।
আসলে এই বাড়ির আশেপাশে না প্রচুর গাছগাছালি, জঙ্গল এইসব রয়েছে, বুঝলে তো, তার জন্যে ভাম বিড়াল রয়েছে। ভাম বিড়াল বাদ দিয়েও বড় বড় না গেছো গেছো যে ইঁদুরগুলো হয় একদম বড় বড় সাইজের, সেই ইঁদুরও রয়েছে। তো আগের দিনকে একটা ভাম বিড়াল আমাদের ছাদের ওপরের ঘরটাতে মরে পড়েছিল, সেটাকে পরিষ্কার করেছে হাজব্যান্ডরা সবাই মিলে। আর কিন্তু ওই বড় বড় ইঁদুরগুলোকে এখন আটকানো যাচ্ছে না। ওই ইঁদুরগুলো ফাঁকা ফুকা মানে ওই অ্যাডজাস্টার ফ্যানটার ওখান দিয়ে সব ঢুকে ঢুকে নিয়ে পাইপ টাইপ ফুটো করে, রান্নাঘরে যাবতীয় টুকটাক খাবার থাকলে কৌটো ভেঙে কামড়ে খেয়ে নেয়। বেসিনে যদি এঁটো বাসন থাকে সেখান থেকে এঁটো কাটা কাটিয়ে কুচিয়ে নিয়ে সারা রান্নাঘর করে। তো সেই ইঁদুরগুলোই পাইপগুলোকে প্রতিবার ফাটায়, আর মাসে মনে হয় 2-3 বার করে পাইপ পাল্টাতে হচ্ছে। আর এই জন্য আরও বেশি রান্নাঘরে জল থই থই করছে, কারণ বুঝতে পারছি না। তো দেখা যাক, কালকে বললো যে মিস্ত্রি নিয়ে এসে না কী করে ওরাই করবে না কী করবে, পাইপটা আবার চেঞ্জ করাবে, নাহলে এইভাবে না কাজ করা যাচ্ছে না। এমনি বাইরে বৃষ্টি রয়েছে, তার মধ্যে যদি এরকম রান্নাঘরে জল জল থাকে ভালো লাগে কারোর? তো এই হচ্ছে ব্যাপার। তো যাই, রান্নাঘরতে বাদ দিয়ে আগে ঘরটা পরিষ্কার করি।
মোটামুটি এই জায়গাটা কোনো মতো একটা গোছালাম। তো দেখতেই পাচ্ছ ব্যাগ ব্যাগ সব তুলে তুলে রাখলাম, নিচটা একটু পরিষ্কার করলাম। আর এখন পরিষ্কার করব এই জায়গাটা। অবস্থা দেখেছো, এই জায়গাটা এখন গোছাতে হবে, একদম পুরো জঞ্জাল করে ছেড়ে দিয়েছে। আগের বার যখন আসলাম পুরো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছিলাম, আবার যেই কে সেই ছেলে পেলে মানুষের আর কি বলবো।
এই যে মোটামুটি এই জায়গাটা গোছালাম, দেখতেই পারলা এই দুটো জায়গা গোছালাম, মানে ঘরটা অনেকটাই গোছানো হয়ে গেছে। আর এই যে সব দেখতেই পাচ্ছ সব নোংরা, এর মধ্যে সব জমা করেছি। তো এই তো অবস্থা। এখন গোছাবো খাটটা। খাটটারও এই যে অবস্থা, ছেলে আছে বলে দেখাতে পারছি না। এই যে
ছেলে দেখো এখানে রাগ করে শুয়ে আছে। আসলে ভাই বোনের বাড়ি যাবে, আমার হাজব্যান্ডের বন্ধু টুইন্স দুটো বাচ্চা আছে, 2 বছর বয়স। তো ওদের সাথে বাবুর খুব ভালো ভাব, তো ওর বলেছিল বিকালবেলা ওকে নিয়ে যেতে। তো আমার শরীরটা খারাপ থাকাতে আমি নিয়ে যেতে পারিনি, ঘুমোচ্ছিলাম, সন্ধে হয়ে গেছে উঠতে উঠতে। তাই ওর রাগ দেখিয়ে শুয়ে আছে এখন, যে মা তুমি আমার সাথে কথা বলবা না এই বলে। কি আর করা যাবে, ছোটো মানুষ, দেখি কালকে নিয়ে যেতে পারি কি না।
এত গরম লেগে গেছে, সারাদিন আজ এসি চালানো হয়নি, যেহেতু বাইরে ভালো বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির জন্য না ওয়েদারটা এত সুন্দর। আর তোমাদের বলেছিলাম না আশেপাশে এত ঠান্ডা ওয়েদার গাছগাছালিগুলোর জন্যে, যখন কড়া, বাবা একটু পজ করো, যখন কড়া রোদ কিংবা গরম পড়েছিল, এই বাড়িতে আসলে এত শান্তি পেতাম না। এই বাড়িটা অল টাইম ঠান্ডা হয়ে থাকতো, কেননা এই বাড়ির নিচে একটা গোডাউন আছে, তার জন্য একটা ঠান্ডা। তারপরে এই রাস্তার উপরে এই বাড়িটা, নিচে গ্রাউন্ডে একদম মাটির তলায় একটা গোডাউন করা আছে, আর ওপরে আর একটা তলা আছে, সেটা ইনকমপ্লিট, ওটা কমপ্লিট করা হয়নি, দরজা জানলা প্লাস্টার রং কিছুই হয়নি, ইনকমপ্লিট হয়ে আছে, তার উপরে ছাদ। তাই জন্য এই বাড়িটা চারিদিকে গাছগাছালির জন্য এত ঠান্ডা না। তো যাই হোক, সারাদিনের বৃষ্টির জন্য আজকে ইয়ে করা হয়নি, মানে এসি চালানো হয়নি, কিন্তু এখন কাজ করতে করতে আর তোমাদের বললামই যে শরীরটা যে খারাপ, ব্যথাটা আজকে আবার একটু বেড়েছে। আর আমার আবার মানে পটি দিয়ে আবার একটুখানি সে অয়েল যেরকম বেরোয় ফ্যাট যেটা, সেটা আজকে একটুখানি সমস্যা হয়েছে, তাই জন্য না প্রচুর গরম লাগছে, তাই একটু এসি চালিয়ে এইমাত্র বসলাম। আমার বোন ফোন করেছে ভিডিও কল, তা বলছে দিদি তোকে কি গ্লামার লাগছে, তো বলছে গ্লামার ঝরে ঝরে পড়ছে। আর বলছে গ্লামার না, এগুলো সব ঘাম, গরমের ঠেলায় ঘাম এগুলো, আর মুখটা ওই জন্য চক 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 করছে। আমার ছেলে এখন ঘুম থেকে উঠলেন, ওর পাপা ওকে ইউপি করে দিয়ে গেছিল না,
ডিম দিয়ে।
বোতলটা সরা না, সবাই বলবে কি ছি ছি 5 বছরের পাপা সে ফিটিং বোতলে জল খায়। আসো তো জল তেষ্টা পেয়েছে। তো পাপা ওকে ডিম দিয়ে ইপি করে দিয়ে গেছে। আসলে বলছি যে খাওয়া দাওয়ার পরে আমি ওষুধপত্রকে শোয়ার পরে না আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি এত অঘরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ছেলেকে ডাকছিল ডাকছিল উঠছিল না, তাই জন্য খিদে পেয়েছিল।
দাদু ডাকছিল, উঠছিল না, না।
তো বাবাকে বলেছিল পাপা খিদে পেয়েছে, তারপর পাপা মনে হয় ইউপি করে দিয়েছে ডিম দিয়ে। আমি তো বুঝতে পারি, আমি মা না, মারা সব বোঝে।
ঘরে তো কেউ নেই,
ঘরে তুমি আমি আছি,
কে খেলবে
কে খেলবে?
বললে তো তুমি খেলবে না।
আমি খেলবো না, এখন আমার খেলার বয়স আছে বাবা। সবাই বলবে কি বাবা মায়ের ভালোবাসা খাচ্ছে।
আমি একটা জিনিস দেখাতে চাই, এটা ম্যাজিক দেখাতে চাই।
কি দেখাতে চাও? কি ম্যাজিক?
দেখো এখন বন্ধুরা, এখানে 1 2 3 4 5, 5টা আঙুল আছে। আর চুপচাপ করো,
চোখ টপ করো।
দেখো দেখো এখানে একটা দুটো তিনটে চারটে চারটে আছে।
ইয়ে ইয়ে চোখ বন্ধ করেছে, সে দেখে নিচে ম্যাজিক হয়ে গেছে।
ম্যাজিক।
কে শিখিয়েছে?
এটা ফোনে,
ফোনে শিখিয়েছে। হ্যাঁ
ফোন একটা মাছ চালকি দিই,
আচ্ছা,
আমি খাবো।
জল খাও, জল খাও। তা ঠিক আছে, এখন ছেলে আর মা আমি একটু গল্প করি, ছেলেকে একটু টাইম দিই, আর তারপর একটু পড়তে বসাবো। এখানেও তো বই খাতা নিয়ে আসা হয়েছে।
পড়তে পড়তে গেলে কারোর ভালো লাগে না। আসলে ওর বক্তব্য কাঁচরাপাড়া আসলে আমি পড়বো না, কাঁচরাপাড়া বাবার বাড়ি, বাবা হচ্ছে ঘুরতে নিয়ে যাবে, তারপরে ভালো ভালো খাবার দাবার নিয়ে আসবে, পিৎজা বার্গার এইসব, তাই জন্য কাঁচরাপাড়া হচ্ছে ঘোরার জায়গা। তো পড়তে বসবেন না। কিন্তু সন্ধেবেলা একটু পড়তে বসাই আমি ওকে ফাঁকা টাইমে। আসলে ওর শিডিউলটা এমন বেখাপ্পা না, পড়তে বসানোর টাইম পাওয়া যায় না, তবু যখনই ফাঁকা টাইম পাই একটু পড়তে বসাই আমি।
মহারানী, তুমি ঘুমিয়েছিলা তো ততক্ষণ সন্ধ্যা হয়ে গেছে।
দেখেছো মহারানী?
মজা হবে।
তো যাই হোক, দাঁড়া বাবা।
খিলাড়িনি।
তো মাঝে মাঝে সন্ধ্যাবেলা পড়তে বসাই, আর ড্রয়িংও দিয়েছি। ড্রয়িং ম্যাডামও আগের দিনকে খুব, মানে ড্রয়িং ম্যাডাম যে আছে সে আবার আমার ছোটোবেলার ফ্রেন্ড, আমরা একসাথে 12 অবধি পড়াশোনা করেছি, কলেজেও পড়াশোনা করেছি অবশ্যই। তো ওর কাছে আমি ড্রয়িংয়ে দিয়েছি। তো ও বলছিল যে ও ড্রয়িংয়ে খুব ন্যাক আছে, ও খুব মানে ইন্টারেস্টিং সহকারে ও ড্রয়িং করে, একবারে ক্যাচ করে নেয়। তো আমি বললাম যে ওর ড্রয়িংয়ে ভর্তি করা হয়েছিল ওর কথা শুনেই, ওই বলেছিল ড্রয়িং শিখবো আর গান শিখবো। তো যাকে দেয়া হয়েছিল গানের জন্য সে না পালিয়ে গেছে ওর অত্যাচারে, 3-4 দিন আসার পরে পালিয়ে গেছে। বলছে এত ছোটো বাচ্চা এত দুষ্টু, তখন তো আরও বয়স অল্প ছিল, মানে 1 বছর আগেকার কথা বলছি। তো এখন আমি আবার গানের স্যার ম্যাডাম খুঁজছি যে বাড়িতে এসে শেখাবে, তো সেটা এখন স্থগিত আছে। কিন্তু ড্রয়িংটাকে দিয়েছি, ড্রয়িংটা শিখতে যাচ্ছে, অনেকটাই শিখছে, দেখা যাক এবার। তো এই তো, আর স্কুল পড়া ছোটোবেলায় যেরকম থাকে আমাদের লাইফ যেরকম ছিল, স্কুল পড়া, টিউশন, তারপরে এই হাবিজাবি আবু হাবিজাবি টুকটাক, তো এইসব দিয়েই তখন ভাবতাম কি জেলখানা, তখন ভাবতাম কি কবে এইসব থেকে মুক্তি পাবো। কিন্তু এখন মনে হয় কি ওই লাইফটাই না ভালো ছিল আমাদের। সেটা এখন এরা বুঝতে পারছে না যে ওই লাইফটা ভালো আছে, আমাদের এখনকার লাইফটা ভালো আছে, স্কুল ফ্রেন্ড সব আছে।
জানি।
কিন্তু দেখো আমাদের কিছু নাই, স্কুল ফ্রেন্ড এইসব থেকে কত দূরে চলে গেছি। সংসারের চাপে পড়ে ফ্রেন্ডদের সাথেও তেমন কথা হয় না, স্কুলের সামনে দিয়ে গেলে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, মুখটার মধ্যে কেমন খচখচ করে ওঠে।
তোমার এটা তো আছে।
তো
তোমরা বন্ধুতা আছে টুকটুকি।
ওটা আমার বোন হয়। আচ্ছা ঠিক আছে চলো।
তাহলে বাথরুম।
রাতে কী খাবো কী খাবো তা দেখলাম বর আসার সময় নিয়ে এসছে বাটার চিকেন আর তরকা আর রুটি। তো ভাবি রিচ খাবো না রিচ খাবো না, তবু দেখো চলে এসেছে রিচ খাবার। তো যাই হোক, আমি এখান থেকে অল্প অল্প করে শুকনো শুকনো করে খেয়েছি। আর এখানে খাবার বাড়াও হচ্ছে, আমার আর আমার ছেলের এক থালাতে নিয়ে নেবো খাবার, ওকে খাইয়ে দিয়ে তারপর নিজে আমি খাবো। তো এই রিচ খাবারগুলো খেলে জানি না কালকে অবস্থা কী হবে, তো ভাবছি যে অল্প অল্প করেই খাবো। আর ও নিমন্ত্রণ বাড়ি থেকে টুকটাক খেয়ে এসছে আর খাবার নিয়েও এসেছে ওর জন্য ভাত মাংস, সেগুলো আর রাত্রে খেলো না, ওর পেটটা নাকি ভরে গেছে ওই টুকটাক খাবার দাবারগুলো খেয়ে দিয়ে। তাই জন্যে রাত্রে আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো, এটাই প্ল্যান আছে আমাদের।
তো রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি ওষুধপত্র খেয়ে, আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে শুলাম। বাবু এখানে একটু মোবাইল দেখছে, আর বাবু সাউন্ডটা কমাতে বলেছে ওদিক ঘর। তো এখন ঘুমিয়ে পড়বো।
আমার প্যান্টটা নিয়ে নিচ্ছে।
তো যাই হোক, সবাইকে শুভরাত্রি, গুড নাইট। সবাই
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সকালবেলা নতুন ভিডিও ছাড়ছি, সকালবেলা নতুন ভিডিও ছাড়ছি।
ছাড়ছি,
আর তুমি আপনারা দেখবেন আমি কতক্ষণ শুয়ে থাকি। বাপ ছেলে দুধে মিলে একই হয়েছে।
চুপ কর। ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
আমি বললাম তো।
কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে আসবো আবার। তো আর কিছু বলার নেই। আর খুব ঘুম পেয়ে গেছে, চোখ বন্ধ হয়ে এসছে। ঘুমের ওষুধ খাই, রাত্রেবেলা খেতে হয় একটা, ঘুমের ওষুধ খেয়ে নিয়েছি, ব্যথার ওষুধ খেয়ে নিয়েছি, সব খেয়ে দিয়ে নিয়ে এখন ঘুমের দিকে যাব। রাত অনেক হলো, আবার কালকে সকালবেলা ভিডিও পোস্ট করব, নতুন ভিডিও পাবে তোমরা অবশ্যই।
হুম।
আর কিছু বলার নেই, টাটা।